আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনো দেখেননি তারা সম্পূর্ণ ভিডিও বিস্তারিত দেখে নিন। এখানে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং কিভাবে এখানে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে এবং কিভাবে পেমেন্ট করবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, তার আগে যারা এখনো বিডি অল জবস নোটিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে বাংলাদেশের যে কোনো জব সার্কুলার প্রকাশ করা হয়। বন্ধুরা, এখানে আপনার নোটিশটি একটু খেয়াল করুন। দেখুন, এখানে লেখা আছে হচ্ছে বাংলাদেশের নৌবাহিনীতে পনেরোতম ও ষোলোতম গ্রেড ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে হচ্ছে তেইশে ডিসেম্বরে তেইশে ডিসেম্বরে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আর আপনারা যারা এই নেভির ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানতে চান, আমরা সে ভিডিও শেষে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দেব কিভাবে এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। তারপরে এখানে বলা আছে যে বাংলাদেশের নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্তী বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে শূন্য পদের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা দেখুন ছ নম্বরে ক্রেন ড্রাইভার, ক্রেন ড্রাইভার নিয়োগ সংখ্যা প্রকাশ করেছে পাঁচজন। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ক্রেন ড্রাইভিং ও লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালা চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, আপনারা এখানে সম্পূর্ণ সরকারিভাবে সব ধরনের এর রেশন মেশন পাবেন এবং চাল ডালও পাবেন, সম্পূর্ণ সরকারি চাকরি, বেতন হাই ক্লাস। আর ও নাম্বারে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার। ইঞ্জিন ড্রাইভারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিনজন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং ভারী যান জল জলযান চালানোর লাইসেন্সধারী থাকতে হবে এবং সংশ্লিষ্ট তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে ঘ নাম্বার ফর্ক লিফট ড্রাইভারে যারা আবেদন করতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে হবে এবং প্রায় প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার এই যে সেম যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতাগুলো থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর পরবর্তী যে রয়েছে খ নাম্বার সেটা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার। ইঞ্জিন ড্রাইভারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, সেটা হচ্ছে পদ সংখ্যা মাত্র একটি। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হতে হবে এবং ভারী যান চলাচলের লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যান চলাচলে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই দুটি একটু ভিন্ন।
আর প্রথম যে পদটি প্রকাশ করেছে এখানে পদ সংখ্যা বিশাল একটি দিয়েছে উননব্বই জন। এখানে আবেদন করার জন্য এমটিডি যারা আবেদন করবেন বেতন স্কেল থাকবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য অবশ্যই অষ্টম শ্রেণী ও জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং ভারী যান চলাচলের জন্য লাইসেন্সধারী হতে হবে। ভারী যান চলাচলের পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কোনো বয়স উল্লেখ নেই, যে কেউ এখানে আবেদন করতে পারবেন আপনারা চাইলে। বন্ধুরা, এখানে আবেদন করার যে নিয়মগুলি রয়েছে, শর্তাবলী রয়েছে, তা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এই যে এখানে বয়সের মূল উল্লেখ করা হয়েছে প্রার্থীকে বিশে জানুয়ারিতে ছাব্বিশ জানুয়ারির মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই আপনাকে হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের অবশ্যই আবেদন পূরণের সংক্রান্ত শর্তাবলী, দেখেন দশ নম্বরে বলা হয়েছে আবেদন পূরণের শর্তাবলী, অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। বন্ধুরা, আমরা ভিডিও শেষে এই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন সম্পূর্ণ বিস্তারিত বলে দেবো। তাহলে আপনি এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং বিস্তারিত জানতে পারবেন। পরে আবেদন করার সময়সীমা রয়েছে হচ্ছে আঠাশে ডিসেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু, আজ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে জানুয়ারি। অনেক একটি লং প্রসেস রয়েছে, আপনারা চাইলে আস্তে আস্তে ধীরে সুস্থে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, অবশ্যই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এখানে আবেদন পে করতে হবে। তাও আবার টেলিটক প্রিপেড এর মোবাইলের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এস এম এস এর মাধ্যমে। বন্ধুরা, যারা এস এম এস এর মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই এই নম্বরের যে এস এম এস পরীক্ষা ও পরীক্ষার ফি প্রদানের যে প্রক্রিয়াটি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আপনারা দেখবেন। এখানে দেখবেন কোন পদের জন্য কোন কত টাকা ফি ধার্য করা হয়েছে সম্পূর্ণ এখানে বিস্তারিত তুলে ধরা হয়েছে। বা অবশ্যই আপনি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন আপনার আবেদন ফিটি জমা দিয়ে দিবেন। যারা এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে চান প্রথমে লিখতে হবে এস এম এস অপশনে গিয়ে B N D C P space দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো দুশো বাইশ নাম্বারে। তারপরে এক্সাম্পল আপনাকে এই এরকম একটা মেসেজ দিতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম হয়ে আপনার যে ফিটা আছে ফিটা অটোমেটিক কেটে নেবে এবং আপনাকে একটা ইউজার পিন দিয়ে দেবে, আপনি পরবর্তীতে আপডেট করে নিতে পারবেন। আর দ্বিতীয় এস এম এস এ লিখতে হবে B N D C P space দিয়ে ইউজার আইডি লিখে পিন কোডটি লিখে আপনি পাঠাবেন ষোলো দুশো বাইশে, তাহলে আপনাকে একটা ইউজার আইডি দিয়ে দেবে এবং পাসওয়ার্ড দেবে। পরবর্তীতে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এরকম আরও নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা একটা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন।